বন্ধুরা, এটা হচ্ছে জানকি সেতু, তোমরা দেখতে পাচ্ছ। এই জানকি সেতুর ওপর দিয়ে আমরা যাচ্ছি। कौन मैं वीडियो बना रहा हूँ ना।
वीडियो तो हाथ हिलता है ना थोड़ी ना। आंटी जी
এই জানকি সেতুর ওপর দিয়ে আমরা যাচ্ছি। দেখো এটা অনেকটাই বড়। পাশ থেকে গঙ্গা বয়ে যাচ্ছে।
इधर दिखा लो, फिर दिखाना, पास में ले जाओ। कचरा ना। ए आयुष कौन सा नदी है रे? जो है तो पूछो कौन सा नदी है?
এই গঙ্গা বয়ে যাচ্ছে।
मजा ही मजा लोगे, कूदना पड़ेगा इसे।
অনেকে এখানে স্নানও করছে, দেখতে পাচ্ছ। ওই যে
हमारी तरफ से कर लो ऐसे भाई,
স্নান করছে। তো এই যে আমরা যাচ্ছি, পেছনে ওরা আসছে। ধীরাজ, তো দেখতে পাচ্ছ
जल्दी वहां से हटो, हटा हटा,
আমরা যাচ্ছি, ভালো এনজয় করছি। এই যে আগেও যাচ্ছে।
भाई जल्दी वहीं से हटाओ, हटाओ वहीं से हटाओ,
শিবু হাত দেখা, শিবু
जल्दी वहीं से हटाओ।
এই যাচ্ছি, চলো যাওয়া যাক।
मजे ही मजे। हाँ
পুলটা আমরা শেষ করতে যাচ্ছি এবার। এটা হচ্ছে রামঝুলা, দেখতে পাচ্ছ। এই সেতুটা আমরা এখন পার করলাম।
साला इतना मुते हो गया।
তো চলো চলো, এখানে একটু গরম আছে। তো আমরা এখন রামঝুলাতে রয়েছি। তো আমরা একটু বরফের গোলা ট্রাই করছি, নতুন কিছু। তো চলো এটা বানাই কি করে আমরা দেখে নিই। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বানানো হচ্ছে।
এটা হচ্ছে মেশিনটা, এই মেশিনটা দিয়ে বানানো হয়। তো এই ভাইয়া বানাচ্ছে। তো এখানে অনেক ভিড়।
मोटा वाला সস্তারে কাম চলে যায়। মোর হজলা পরা সেটি।
ইয়ে দেখছো, তো আমাদেরটা বানানো হচ্ছে, কিভাবে বানানো হচ্ছে তোমাদের দেখাবো নিশ্চয়ই। তো ভাইয়া বানাচ্ছে, দেখো কিভাবে হচ্ছে। এই বরফটাকে আগে গুঁড়ো করে সুন্দর করে গ্লাসের মধ্যে দিয়ে নিল। এরকম আমরা আছি ছজন, তো ছজনেরটা বানাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এটাকে বানানো হচ্ছে। এটা আমার মানে প্রথম ট্রাই করছি। এটা একটা গ্লাস, মানে সরি, এটা একটা পিস বরফ গোলা হচ্ছে 30 টাকা। তো বরফ কম পড়েছে, আবার বরফ নিয়ে আসা হলো, মেশিনে দেওয়া হলো, এটাকে আবার গুঁড়ো করা হবে। তো এখানে আমরা ছজন আছি, ছজনের জন্য সেম জিনিস বানানো হচ্ছে। বানানো হচ্ছে এই জিনিসটা, জানকি ঝুলা স্পেশাল গোলা। তো এখন কি কি অ্যাড করবে এর মধ্যে সেটা আমরা দেখি।
पापा की तबीयत खराब है, पापा की तबीयत खराब है, जा रहा है, इसलिए भागना पड़ रहा है।
भैया इसमें क्या क्या ऐड हो रहा है? हाँ बोलो बोलो, क्या क्या ऐड हो रहा है बोलो ना।
बताओ ना।
कौन सा कौन सा फ्लेवर ऐड हो रहा है? ये এখন এটা রুহ আফজা অ্যাড হলো, এটা আমাদের জানকি ঝুলা স্পেশাল গোলা বানানো হচ্ছে। तो ये कौन सा फ्लेवर है भाई?
मीठा है।
ये मीठा फ्लेवर।
कौन सा दावा है?
सख्त फ्लेवर। काला खट्टा बना दिया भाई।
ये एक फ्लेवर है, এটা আরেকটা ফ্লেভার।
खतरनाक वाला बना रहा है।
कितना फ्लेवर ऐड होता है इसमें?
मैं नहीं बनाता भाई।
এটা আরেকটা মশলা অ্যাড হচ্ছে। এর মধ্যে অনেক কিছু অ্যাড হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো একটা নতুন জিনিস ট্রাই করছি আমরা। বান গয়া? চলো আমাদের এটা হয়ে গেছে। এটা রামঝুলা, রামঝুলা গঙ্গা। এটা হচ্ছে জানকি সেতু, যেটা দিয়ে আমরা এলাম একটু আগে তোমাদেরকে দেখালাম। তো এই গঙ্গায় অনেকে স্নান করছে, এই সামনে থেকে আমরা দেখছি ওই পারেও অনেকে স্নান করছে। এখানে গঙ্গা আরতিটা হয় ওই দিকটাতে হয়, আমরা সন্ধেবেলা দেখব, তখন তোমাদেরকে দেখাবো।